Welcome everyone, আজকের ভিডিওতে আমার তরফ থেকে রইল তোমাদের জন্য অনেক ভালোবাসা। আজকে তোমাদের অম্বুবাচী নিয়ে কিছু কথা বলবো। আমরা সকলেই জানি, যারা আমরা সনাতন ধর্মে বসবাস করি, তো আমরা অনেকেই জানি যে সনাতন ধর্মে অম্বুবাচীর নিয়মকানুনটা কতটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ। তো আজকে অনেকেই আছো যে পুরো ঘটনা কিংবা নিয়মকানুনটা অল টোটাল জানো না, তাদের জন্য এই ভিডিওটা। অবশ্য বেসিক্যালি সবার জন্যই আজকের ভিডিওটা। তো ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি দেখলে তোমাদের ভালো লাগবে। আর এই ভিডিওটার মাধ্যমে তোমরা অনেকটা জ্ঞান অর্জন করতে পারবে। হয়তো আশা করি তোমরা অনেকেই জানো না, আবার আমার থেকেও অনেক বেশি কিছু জানতে পারো। তো চলো ভিডিওটা শুরু করি। বাংলার পঞ্জিকা অনুসারে আষাঢ় মাস থেকে শুরু হয় কিন্তু অম্বুবাচী। প্রচলিত কথায় বলা হয়ে থাকে, কিসের বার কিসের তিথি, আষাঢ়ের 7 অম্বুবাচী। সূর্য যেদিন মিথুন রাশিতে প্রবেশ করে, বাংলার মতে তার পরের দিন থেকেই শুরু হয় আষাঢ় মাস। এই ঠিক এক সপ্তাহ পর থেকে শুরু হয় অম্বুবাচী। হিন্দুদের কাছে অম্বুবাচী কথাটি বিশেষভাবে আচার বা ব্রত। এই 3 দিন দেবী ঋতুমতী হন বলে শাস্ত্র অনুসারে মনে করা হয়। আষাঢ় মাসের তৃতীয় পদ শেষ হলে চতুর্থ পদের শুরু থেকে 3 দিন ধরে চলে অম্বুবাচী। মহিলারা যেমন ঋতুমতী হওয়ার পরে সন্তান ধারণে সক্ষম হন, তেমন স্ত্রীও অম্বুবাচীর পরই শস্য শ্যামলা হয়ে ওঠে। আসামের কামাখ্যা মন্দিরে অম্বুবাচী উপলক্ষে বিরাট মেলার আয়োজন করা হয়। লক্ষ লক্ষ ভক্ত সমাগম হওয়া ছাড়াও বহু সাধু সন্ন্যাসী ও তান্ত্রিক ও অঘোরী বাবাদের দেখা মেলে কামাখ্যা মন্দিরে। তবে মন্দির এই সময় বন্ধ থাকে চতুর্থ দিন। অম্বুবাচী কেটে গেলে ভক্তদের দর্শনের জন্য মন্দির খুলে দেওয়া হয়। তো এবার তোমাদেরকে আমি বলবো অম্বুবাচীতে কি কি করা শুভ, সেই সেই কাজগুলো তোমরা করবে অম্বুবাচী চলাকালীন। এই সময় দেবীর মূর্তি লাল কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে অবশ্যই। অম্বুবাচীর মধ্যে আম দুধ বেশি খাওয়া ভালো। প্রচলিত বিশ্বাস অনুসারে এতে সাপের ভয় দূর হয় আর কি। অম্বুবাচীতে দেবদেবীর পুজো করা না গেলেও গুরুদেব বা গুরুমায়ের পুজো করা যাবে। এই সময় ইষ্টমন্ত্র জপ করলে ভালো ফল পাওয়া যায়। সন্ন্যাসী এবং বিধবা মহিলা এই 3 দিন বিশেষভাবে পালন করে থাকেন। এবার তোমাদেরকে বলবো অম্বুবাচীতে কি কি করা যাবে না।
তো এই এই কাজগুলো কিন্তু অম্বুবাচীতে কোনো সময়ের জন্য করবে না। অম্বুবাচীতে এই সময় কৃষিকাজ কিন্তু বন্ধ রাখা হয়। জমিতে লাঙল চালানো, জমি খোঁড়া, এইসব কাজ করা উচিত নয়। অম্বুবাচীতে বৃক্ষরোপণ করতে নেই। অম্বুবাচীতে 3 দিন কোনো মাঙ্গলিক কাজ করা যাবে না। 3 দিন কোনো মাঙ্গলিক কাজ করা যাবে না, যেমন বিয়ে, পুজো, গৃহপ্রবেশ বন্ধ থাকবে। এই সময় মন্ত্র পড়ে পুজো পাঠ করবে না, কেবল দীপ দেখিয়ে ঠাকুর প্রণাম করে নেবেন। বিশেষ আয়োজন ছাড়া অম্বুবাচীর মধ্যে কোথাও যেতে বারণ করা হয়। অম্বুবাচীতে 3 দিন বাড়ি জমি বেচাকেনা করতে নেই। এই সময় ভুলেও কোনো সাপকে আঘাত করবে না। তো এই এই কাজগুলো অম্বুবাচীতে কখনোই করা উচিত নয়, করতে নেই। আমরা যেহেতু হিন্দু শাস্ত্রে বসবাস করি, তাই আমাদের প্রত্যেককে এই নিয়ম, আমরা যেহেতু সনাতন ধর্মে বসবাস করি, তাই আমাদের প্রত্যেককে কিন্তু এই নিয়মগুলো মানতেই হয় আর মেনে চলা উচিত আমার মনে হয়। তো তোমরা প্রত্যেকে এই নিয়মগুলো মেনে চলবে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আবার দেখা হবে নেক্সট দিন নতুন একটা ভিডিওর সঙ্গে। সঙ্গে থেকো, দেখতে থাকো, পাশে থাকো। আবার দেখা হচ্ছে নেক্সট দিন অন্য একটা ভিডিওতে। টাটা।